রবিবার কাউকে আগাম কিছু না জানিয়েই বোন অর্পিতা শর্মার বাড়িতে চুপিসারে শুভ কাজ সেরে ফেললেন অভিনেতা আরবাজ খান। দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসলেন অভিনেতা। হাজির ছিলেন খোদ সালমান খানও। আরবাজের পাত্রী হলেন সুরাহ খান, যিনি পেশায় একজন মেকআপ আর্টিস্ট। প্রাক্তন প্রেমিকা জর্জিয়া ও আরবাজের বয়সের ফারাক ছিল বিস্তর। প্রায় ২৩ বছরের ছোট ছিলেন জর্জিয়া। আর এখন দ্বিতীয় স্ত্রী সুরাহ খান ও আরবাজের বয়সের ফারাক কত জানেন? এই মুহূর্তে আরবাজের বয়স ৫৭ বছর, ওদিকে সুরাহার বয়স ৪১ বছর। যদিও ভালোবাসার কবেই বা বয়স দেখে হয়েছে। পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গা পরিচালিত অ্যানিমেল ছবিতে রণবীর কাপুরের বিপরীতে দেখা গিয়েছে রশ্মিকা মান্দানাকে। অভিনেতার স্ত্রী গীতাঞ্জলির চরিত্রে দেখা গিয়েছে তাঁকে। যদিও রশ্মিকা অভিনীত চরিত্রটি করার কথা ছিল পরিণীতির, সন্দীপ তাকে বাদ দিয়ে দেন। ছবি হিট হতে পরিণীতির কাছে ক্ষমা চেয়ে সন্দীপ বলেন, ওর মধ্যে আমি কখনোই গীতাঞ্জলিকে দেখতে পাইনি। আসলে কিছু কিছু চরিত্র সবার জন্য নয়। ২৪শে সেপ্টেম্বর রাজস্থানের উদয়পুরে গাঁটছড়া বাঁধেন রাঘব চাড্ডা ও পরিণীতি চোপড়া। বিয়ের পর প্রায় ৩ মাস পেরিয়ে গিয়েছে। এই ৩ মাস নিজের ছবির কাজ নিয়ে ব্যস্ত ছিলেন পরিণীতি। অন্যদিকে রাঘবেরও দম ফেলার ফুরসত ছিল না। ছুটি মিলতেই দুজনে গেলেন হানিমুনে। আগামী কয়েকদিন তাঁদের কাটবে লন্ডনে। বাইপাসের ধারে এক হাসপাতালে ভর্তি রয়েছেন সঙ্গীতশিল্পী রশিদ খান। ব্রেইন স্ট্রোকের পর এখন কেমন আছেন সঙ্গীতশিল্পী? সূত্রের খবর, হাসপাতালের তরফে জানানো হয়েছে রবিবারও ভেন্টিলেশনেই রয়েছেন রশিদ খান। এখনও তাঁর অবস্থা সংকটজনক। কেঁদে ফেললেন শ্রেয়া ঘোষাল। না, এ কান্না দুঃখের নয়, বরং আনন্দের। এক রিয়েলিটি শোর মঞ্চে বাংলার দুই ছেলে মেয়ে শুভদীপ দাস চৌধুরী ও অনন্যা পালের গান শুনেই আবেগঘন হয়ে পড়েন গায়িকা। হরিহরনের গলায় এ.আর. রহমানের সুরে বম্বে ছবির সেই আইকনিক গান তুহিরে গাইছিলেন ওরা, আর তা শুনেই নিজেকে ধরে রাখতে পারলেন না শ্রেয়া। অভিনেত্রী soumitrisha কুণ্ডুর উপর বেজায় চটেছেন তন্নি লাহারায়। নাম না করেই মিঠাইকে একহাত নিয়েছেন তিনি। তার অভিযোগ, ইনস্টাগ্রামে তাকে অকারণেই আনফলো করেছেন soumitrisha. তার কথায়, প্রিয় অভিনেতা অভিনেত্রী যখন প্রয়োজন ছিল ফলো করে রেখেছিলেন, এখন অনেক দূর পৌঁছে যাওয়ায় আনফলো করে দিয়েছে। এ নিয়ে তার মতামত জানতে TV9 Bangla যোগাযোগ করেছিল সৌমিতৃষার সঙ্গে। যদিও তিনি জানিয়েছেন এই মুহূর্তে তিনি তার প্রথম বাংলা ছবি মুক্তি নিয়ে বেজায় ব্যস্ত, তাই কে ঠিক কী বলেছেন এ বিষয়ে তিনি কিছুই জানেন না, আর তা নিয়ে মন্তব্যও করতে চান না।
বিগত বেশ কিছু সময় ধরেই ফেক নিউজে জর্জরিত মানসিক স্বাস্থ্যকর্মী পিয়া চক্রবর্তী। রটেছে তাঁর নাকি সন্তানও রয়েছে। এ নিয়ে সম্প্রতি একটি পোস্ট করেন তিনি। লেখেন, আমার কোনো সন্তান নেই, কোশমিন কালেও ছিল না, দুটিও নয়, একটিও নয়। তার ওই পোস্টেই অভিনেত্রী অনুষা বিশ্বনাথনের মজার মন্তব্য, আমরা তো তোমার সন্তান, আমি আর অভিনেতা ঋতব্রত মুখোপাধ্যায়।